প্রত্যেক দিনের খাবারের তালিকায় কিছু থাক না থাক, ভেন্ডি ভাজাটা থাকবেই। সেই জন্য বাবা সকালবেলা বাজার গেলে ভেন্ডি নিয়ে আসে, মা গেলেও নিয়ে আসে, এবং কোথাও ভেন্ডি দেখতে পেলে, কচি কচি ভেন্ডি দেখতে পেলে কিনে নিয়ে আসি। তো এখন সন্ধে হয়ে গেছে, প্রায় 7টা সাড়ে 7টা মতো হবে। কিট্টুবাবু কালকে পড়ে একটু মাথাটা ফেটে গেছিলো, সেই জন্য মা বৌদি সবাই ওকে নিয়ে ডাক্তারখানায় গেছিলো। এই যে ওরা সবাই এখন ফিরে এলো, আর আমি রান্নাঘরে রান্না করছি। রান্না বলতে সেরকম কিছু হবে না, ভেন্ডি ভাজা, আলু সেদ্ধ আর ডাল। আর আজকে দিনের বেলা মাংস হয়েছিল, সেই জন্য হচ্ছে রাত্রেবেলা একটু হালকা পাতলা খাবারই ঠিক আছে। আর আয়না যখনই কিনে আনি তখনও পড়ে যায়, ভেঙে যায়, ফেটে যায়, সেই জন্য মা একটা পুচকে আয়না কিনে এনেছে। আর কিট্টুকে যখন ডাক্তারখানায় নিয়ে গেছিলো তখন হচ্ছে বিরিয়ানি নিয়ে এসছে, মানে ত্রিশানবাবুর আর কিট্টুবাবুর রাতের ডিনার আজকে হয়েই গেল। জানি না এখানের বিরিয়ানির টেস্ট কেমন, কিন্তু মেদিনীপুর থেকে যে বিরিয়ানিটা নিয়ে আসি সেটা দারুণ টেস্ট হয়। তো কিট্টুবাবু নাকি কদিন ধরে খাওয়া দাওয়া করছে না, হাজব্যান্ড এসছে বলে আমি ওর পেছনে ব্যস্ত, আর কিট্টুবাবুকে ওরা সবাই মিলে খাওয়াতে পারেনি। মানে কিট্টুবাবু আমার হাতে বেশ ভালো খায়, কিট্টু বলে কিট্টু নয়, ত্রিশানবাবু আর কিট্টুবাবু দুজনেই আমার হাতে বেশ ভালো খায়। তো যাই হোক, কিট্টুবাবু নতুন জুতো কিনে এনে নিয়ে এসছে, সামনেই পুজো। আর এই যে এখানে আলুটা সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ ভাজবো, লঙ্কা ভাজবো, সব কিছু ভেজে এটাকে ভালো করে লাল লাল করে মাখাবো, একটু ঘন ঘন করে টমেটো দিয়ে ডাল বানাবো। এই যে ডালটা প্রায় আমার এখানে সেদ্ধ হয়েই গেছে। তো ডালটা আগেই সেদ্ধ করে নিয়েছি। মারা যখনই বেরিয়ে চলে গেছিলো কিট্টুকে নিয়ে ডাক্তারখানা, তখনই ফটাফট আমি সব কিছু বসিয়ে নিয়েছি। মানে আজকে 8টা সাড়ে 8টার মধ্যেই ফজি সাহেবকে খেতে দিয়ে দেবো। যাই হোক, ভেন্ডিটা এখানে এখনও ভাজা হয়নি। ভেন্ডিটা এমনভাবে ভাজতে হয় যখন যেমন একটু মুচমুচে হয়ে যায়, মুখে দিলে যেন কুড়কুড় কুড়কুড় লাগে, তাহলেই বলে ভালো লাগে। নাহলে এমনি জল জল করে বা নরম নরম করে ভেজে দিলে ফজি সাহেবের পছন্দ নয়। বাইরের দিকে বেশ অন্ধকার হয়ে গেছে। তো এখানে ল্যাম্পপোস্টে লাইট জ্বলছে প্রত্যেক দিনের মতো। রান্নাঘরে রান্না করছি আর বাইরের দিকে একটু ভিডিও বানিয়ে নিয়েছি। কদিন ধরে ভিডিও ভালো করে দেওয়া হচ্ছে না, এখন আমি ভিডিও ভালো করে দিতেই পারবো না, সেটা আগেও বলেছি এখনও বলছি। ফজি সাহেব চলে গেলে তারপরে নিজের মতো করে যেরকম ভিডিও বানাই এরকম ভিডিও বানাবো। তো যাই হোক, ভাত হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এদিকে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, টমেটোটাকে ভেজে নেব, একদম ভালো নরম করে ভেজে নিয়ে তার উপর দিয়ে ডালটা দিয়ে দেবো। এইভাবেই বানাতে বলেছে, এইভাবেই খায়। আসলে জিজ্ঞেসই করে নিই কি কখন কি খাবে না খাবে, এবং মাও বলে যে বাবুকে জিজ্ঞেস কর কি খাবে না খাবে। আসলে আমার হাজব্যান্ড না মানে যেটুকু খাবে যেন পছন্দ মতো হয়, মুখরোচক হয়, তো এরকমই বেশি কিছু খায় না, কমই খায়। এই যে বাবু এখানে শুয়ে আছেন, শুধু সারাদিন ফোন ঘাঁটছেন ফোন ঘাঁটছেন। আর আজকে সকালবেলা তাড়াতাড়ি উঠেছিলাম বলে সব জামা কাপড়গুলো নোংরা হয়ে গেছিলো, ওর ইউনিফর্ম টিউনিফর্ম সব কিছুই কেচে দিয়েছি। আমার বেডশিট ফেডশিট অনেক কিছু আছে। আর এই যে ফ্যানের হাওয়ায় শুকনো হচ্ছে, রোদে ভালো করে শুকনো হয়নি, আজকে রোদটা সেরকম তেজ ছিল না। তো যাই হোক, এখানে ফ্যানের হাওয়ায় যতটা শুকনো হবে হবে, আর বাকিটা কালকে সকালবেলা রোদে দিয়ে দেবো। আবার অনেক জামা কাপড় কাচতে বাকি আছে, রোজ একটা একটা করে কাচলে হয়ে যাবে। তো দেখতে দেখতে আমার এদিকে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বেশ নরম হয়ে গেল।
এখন এর ওপর দিয়ে ডালটা তাড়াতাড়ি করে ফুটিয়ে নেব, ফুটিয়ে নিয়ে গরম গরম খেতে দিয়ে দেবো। কারণ আলু ভাতের ডাল, ভেন্ডি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা এইসব গরম গরম না খেলে একদমই ভালো লাগে না। তো যাই হোক, এই দেখুন একদম কিন্তু টমেটোটা বেশ নরম হয়ে গেছে, ওপর দিয়ে ডালটা দিলাম। এখন ভাতটা সব কিছু রেডি করে নেব, একদম টেবিলে সব কিছু রেডি করে দিয়ে ডাকবো। তো যাই হোক, দেখুন ডালের লুকটা কিন্তু দেখে মনে হচ্ছে আমি একটু খেয়ে নিই। তো যাই হোক, চলুন এখন ওনার জন্য খাবার রেডি করি। পরে তখন যখন একা একা থাকি তখন তো কোনো কাজ থাকে না, তখন সুন্দর করে ভিডিও বানাই। কিন্তু এখন আর ভিডিও টিডিও বানাতে ইচ্ছে করছে না, কিন্তু তাও চ্যানেলের সব কিছু ডাউন হয়ে যাবে বলে একটু একটু করে বানাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ব্লগে দেখা হবে। এই কদিন আপনারা এরকম ভিডিওই দেখে নিন, ঠিক আছে? আমি জানি আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমি যাই দিই না কেন আপনারা দেখবেন। চলুন পরে আবার দেখা হবে। গুড নাইট, আজকের জন্য এটুকুই। আমি এখন ফজি সাহেবকে খেতে দিয়ে দিই, পরে দেখা হচ্ছে। Good night.